আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি বাতাম মালাক্কা বাস স্ট্যান্ডে ঘুরতে আসছি। আপনাদেরকে মালয়েশিয়ার রাস্তাঘাট দেখানোর একটু চেষ্টা করলাম। আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে। এই জায়গাটা পেয়ারার গাছ টাছ কাটা ফেলতেছে নাকি সব? তাই তো কই হচ্ছে না কা? এই চাচা কিন্তু পাতা কাটা লিয়ে গেল, ওই চাচা কিন্তু পাতা কাটা লিয়ে গেল, ওই হোটেলে বেন দিয়ে আসলো কলার পাতা। আরে কলার পাতা ইয়া বানায়, মেলা কিছু বেনা বিক্রি করা। এবারে আসে এমন জায়গা পড়ছি, এরকম জায়গাতে আমি জীবনেও পড়ছন না। কাতারে এতদিন থাকা আসছি, কোনোদিন ইনকা জায়গাত খাসটা জায়গা পড়িনি। ওটি তাও ভালোই আসলো, ওটি সামনে মুগরির ফার্ম আসলো, তাও বাঙালিরা মেলাডি আসলো। এটি তো কিছুই নাই। এই হচ্ছে মালাইকের বাড়ি। অনেকদিন পর নারকেলের গাছ দেখলো। Bike bike bike. যাও, এমনি খেলাচ্ছে চলবো।
নূর নবী। এই যে এটা যে হোটেল, আমি নাম্বারই তো খেয়াল নেই।
মানুষ যে কয় টিকটক যেগুলো করে তোর মাথা আমাদের কিছু নেই, অন্য
না, এটা একটা ইয়া ভিডিও করে নিচ্ছি, এটা ইউটিউবে ছাড়মো। এই যে দেখেন কলার দোকানদার, কলা আছে কিন্তু দোকানদার নেই। আজকের মতন এই পর্যন্তই, ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ।